হ্যাচারির মালিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন all Bangla twenty four চ্যানেলের পক্ষ থেকে প্রায় সময় আসি বরাবরের মতো আজকেও আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে উপস্থিত হয়েছি একটা হ্যাচারিতে, কেমনে কিভাবে ডিম ঘুরানো হয় অর্থাৎ মুভিং করা হয়, ওই ব্যাপার বিষয়টা আপনাদের সামনে তুলে ধরার জন্য ওই হ্যাচারিতে উপস্থিত হয়েছি। তো প্রিয় দর্শক বন্ধুরা, চলুন ওইখানে আমরা দেখে আসি কেমনে কিভাবে ডিমগুলি ঘুরানো হয়। ভাই, আপনি কি এখানে কারিগর?
হ্যাঁ, আমি কারিগর।
ও, আপনার নাম কি ভাই?
তো হৃদয় হাসান,
হৃদয় হাসান। আপনাদের বাড়ি কোথায়?
নান্দাইল চৌরাস্তায়।
নান্দাইল চৌরাস্তায় বাড়ি না?
হুম।
তো এখানে কতদিন যাবত কাজ করতেছেন?
এই তো এক দেড় বছর।
এক দেড় বছর। এখন এখানে কি করতেছেন?
এই তো চুঙ্গা চেঞ্জ করতেছি, ডিম ডিম চেঞ্জ করতেছি।
ও, সিলিন্ডারের ডিম উল্টা উল্টাইতেছেন না?
হুম।
ও, তো এটা কি ভাই দেখা যাবে? একটু দেখাবেন কেমনে আমার দর্শক বন্ধুরা রে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
ভাই, যে কোন বাজে যে ডিমটি রাখেন এটা একটু আমাকে বুঝাবেন?
এই তো ওরা চারটা কোনা, হ্যাঁ, যে পৃষ্ঠাটা আগে লাগিয়ে থাকে এটার বিপরীতে এই পৃষ্ঠাটা লাগাই দিতে হয় এই জায়গায়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইভাবেই চালা শুরু করে।
এরপরে আরেকটা এদিক দিয়ে, এরপরে
হ্যাঁ, এদিকে। তারপরে আবার এই যে বাজে বাজে আবার এই কোনা আরেকটা, হুম, এভাবেই চালা শুরু করা হয়।
এই কোনায় আরেকটা, হ্যাঁ। এরপরে এইভাবে এইভাবে এই কোনাতে আরেকটা, হ্যাঁ।
হুম, এভাবেই চালা চালতে হয়।
এরপরে ওই কোনাতে একটা, হ্যাঁ।
হুম, এই আবার এই কোনায় আরেকটা।
আচ্ছা,
হুম, এভাবে এভাবেই চালা শেষ করতে হয়।
ও
এই যে চালা শেষ আমার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। মানে এভাবে চার কোনা এই এই দিক, এইখানে একটা, এইখানে একটা, এইখানে একটা, এইখানে একটা, এভাবে ভাঁজ করে ভাঁজ করে দেওয়ার পিছনে কারণ কি? নাহলে কি ভাঙ্গে যায় ডিম?
হ্যাঁ, এভাবে এভাবে দিলে মানে ভাঙে না, ডিমগুলা সুন্দর থাকে, আবার পুটলাগুলাও মানে সুরক্ষিত থাকে আর কি এভাবে।
ভাঙ্গে না। ও ও ভাই, এই ডিমগুলি দেওয়ার পরে পরে আপনি এই সালা দিয়ে কি ঘুরেন?
হুম, চালা দিয়ে পরে উপরে দিয়ে লেপ দিয়ে করতে হয়।
ও, সালার পরে লেপ দিবেন। সালাডি দেন সে দিহি কেমনে দেন, দিহি কেমনে? এই সালার তলে দেখতেছি একটা কাডি, ওই কাডিটা দেখাচ্ছে, কাডিটা কিসের জন্য দিচ্ছেন? ওই যে ওই যে কাডিটা, ওই কাডিটা কিসের জন্য দিচ্ছেন?
এই চালাগুলা যেভাবে ঝুলে না পড়ে আর কি ভিতরে।
ও, এই জন্য কাডিটি দেওয়া হয়েছে।
হুম, হ্যাঁ, এই তো।
এরপরে দেন সালাডি, সালাডি দেওয়ার পরে এরপরে আবার লেপ দিয়া ঘুরতে হয়, তাইলেই তাপটা তাহে।
হুম, তারপরে আবার লেপ দিয়ে করতে হয়, করে দিতে হয়, মানে রাখ থাকে আর কি, তারপরে থাকে।
ও, এইভাবে সিলিন্ডারের মাধ্যমে দিনে কয়বার ঘুরাইতে হয়, কয় ঘন্টা পর পর ঘুরাইতে হয়?
মানে চার ঘন্টা পরে পরে চেঞ্জ করতে হয়,
তিন ঘন্টা বা চার ঘন্টা পর পর ঘুরাইতে হয়।
চার ঘন্টা।
ও, তো এই ডিমগুলি এভাবে খুলছেন যে টুকায় টুকায় কি দেখেন?
এই যে দেখতেছি পাটা আছে নাকি, পাটাগুলো তো চলবে না এটা।
ও, ফাটা ফাটা ডিমগুলি সরাই ফেলতেছেন, মানে ফাটা যে এটার ভিতরে আছে এটা বুঝলেন কেমনে?
হুম, এটা শব্দে বোঝা যায়।
শব্দই বোঝা যায়।
হুম, পুতলার ভিতরে মানে যদি পাটা থাকে এটা আওয়াজ দেয় অন্যরকম।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ। ও, তো এই যে এই যে তিনটে পুটলা দেখতেছি যে আপনি উপরে রাইখা দিচ্ছেন, এটার পিছনে কারণ কি?
এটার উপরে গোলা আর কি, উপরে গোলা এমনিতে প্রথম অবস্থায় উপরে গোলা এটি তাপ থাকে বেশি আর কি, নিচের গোলা একটু কম থাকে। এটি উপরে একটি তল মানে মিডিলে পড়ে, আগে এটি দিলে পরে এটি পরে চারটে আগে দেই, পরে এই তিনটা দেই, দেয়া তারপরে বাকিগুলা।
জি হ্যাঁ, চারটে দেওয়ার পরে ওই ওই তিনটে দিবেন না?
হ্যাঁ
এখানে চারটে দিচ্ছেন,
হুম হুম চারটে দিছি।
এখানে চারটে দিচ্ছেন, দিয়ে এখন দিবেন ওই তিনটে না?
অনেকগুলো, হ্যাঁ এগুলো
হ্যাঁ, এই তিনটা দিয়া পরে আবার ওই সিলিন্ডার থেকে এনে দিবেন।
হ্যাঁ সবগুলো দিই।
আচ্ছা দেন সে দেখি কেমনে কিভাবে দেন, আমার দর্শক বন্ধুরাও দেখুক। তাহলে চারটা তিন সাতটা গেল এখানে, এই যে একটা আটটা, মানে চারটার পরে দিয়ে আপনি এটা দিচ্ছেন।
হুম জি জি, কারণ সবগুলাই এইটার মধ্যে, হ্যাঁ এটার মধ্যে দিব।
হ্যাঁ, সবগুলাই এটার মাধ্যমে দিবেন দিবেন বাসটা কিন্তু ওইটাই, ওই যে সিলিন্ডারে যে সিস্টেমে বাজ করছিলেন ওইখানে ওই ভিডিওতে, ওইটার মতোই বাজ করে বাজ করে দিতেছেন, মানে চতুর্দিক দিয়ে ঘুরায় ঘুরায় দিতেছেন।
হ্যাঁ আগেরটাই, হ্যাঁ সম্পূর্ণ এরকমই। হুম
আর এরকম বাজ করে দেওয়ানোর পিছনে কারণটা কি তা?
তো বললাম না যে এই ডিমগুলা ভাঙে কম কম আবার সুন্দর করে সাজানো যায়।
ও ও
এই যে দেখেন আমার ডিম চালা শেষ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, কাটি কাটিটি দিতেছেন।
এই যে আমি কাঠিগুলো দিলাম, কাঠিগুলো দিলাম,
কাটিটি দেওয়ার পিছনে কারণ কি?
এই তো চালাগুলো যেন ঢেলে না পড়ে সুন্দরভাবে থাকে।
সালাগুলা যাতে ভিতরে গেট ঢুকে না পড়ে ওই জন্য কাটিগুলি দিচ্ছেন।
হুম ভিতরে
কাটিগুলি দেওয়ার পরে কি করবেন? সালাটা দিবেন।
এই যে চালাগুলো আবার দিলাম,
আচ্ছা,
দিয়া আবার সুন্দর করে লেপটা আগের মতো দিয়ে দিলাম।
ও আগের মতো সুন্দর করে লেপটা দিয়ে দিচ্ছেন।
হুম তাহলে মানে লেপ লেপ মানে তাপটা থাকবে।
ও এ তাইলে তাপটা থাকবে এই সিস্টেমে দিলে। ভাই এখানে কি বুঝতেছেন? বাঙ্গা বাঙ্গা ডিমটা সরাই লাইতেছেন।
ভাঙা ডিম বার করে নিলাম।
ও আচ্ছা, এটার ভিতরে যে বাঙ্গা ডিম আছে এটা বুঝলেন কেমনে?
এটা এটা একটা গাড়ির চাকার মধ্যে যেরকম হাওয়া না থাকলে চাকাটা চেপে যায়, মানে ডিমের এরকম আলাদা একটা শব্দ আছে, হ্যাঁ, তার জন্য তার পাইলাম।
হ্যাঁ, ও এই শব্দটা শুনলেই তার পাওয়া যায়,
জি, এটা তার নাই না,
এটা তার নাই না? মানে কয় ঘন্টা পর পর আপনারা এই ডিমটা ঘুরান?
এটা তিন ঘন্টা পরে হবে।
তিন ঘন্টা পর পর ডিমটি ঘুরান।
জি
প্রিয় দর্শক বন্ধুরা দেখতেই পারছেন ডিমগুলি যে কেমনে কিভাবে ঘুরানো হয় সিলিন্ডারের মাধ্যমে তিন ঘন্টা পর পর। এই পুতলাটা আবারও দেখা গেছে উপরে নিয়ে আইছে। দেখি উপরে যে নিয়ে আসলো এটার মাধ্যমে কোনো কিছু পাওয়া যায় কি না। মনে হয় যে কোনো আওয়াজ পাইছে। এটার মাধ্যমে কি কোনো আওয়াজ পাইছেন?
জি, একটা ভাঙা ডিম পাইছি, দুইটা পাইছি।
ও দুইটা ভাঙ্গা ডিম পাইছেন। এই দুইটা ডিম ভাঙ্গা তাহার কারণে একটা সাউন্ড পাইছেন, ওই সাউন্ডটা বুঝিয়েই এই উপরে রেখে দিচ্ছেন এটা। ও
জি, আমি বোঝাই দিই যে মানে এটা ভালো ডিমের শব্দ, হ্যাঁ, আর ওই যে ভাঙা ডিম।
হ্যাঁ, বাঙ্গা ডিমের শব্দটা আপনি আমার আমাকে একটু শোনানছে শোনানছে।
আলাদা, ওই যে ভাঙাটা আর ওই যে ভালো ডিমের শব্দ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। পরে বাঙ্গা ডিমটি সরাইয়া আবার পরে ফুটলাটা বান্ধে লাইবেন।
আবার ফুটলাটা ভাঙে।
এখন মনে করেন যে বাঙ্গা ডিম পাইছেন, বাঙ্গা ডিম তাহার পরেও আপনি ফুটলাটা খুললেন না বা এই বাঙ্গা ডিম সহ দিয়ে দিলেন, এতে করিয়া কিছু ক্ষতি হইতে পারে?
হ্যাঁ, ক্ষতি হইতে পারে। এই ভাঙা ডিম ডিমের কারণে আর একটা ডিম ভাঙতেও ভাঙতেও পারে, আর একটা ডিম ভাঙা যাইতে পারে।
ও, একটা একটা ডিমের কারণে আর একটা ডিম ভাঙতে পারে। ও, ওই জন্য বাঙ্গা ডিমটি
অথবা ডিম যে ডিমের কুসাটা আছে, মানে যে ডিমের ইয়াটা আছে, এটার কারণে আরেকটা ডিম বইরা যাইব।
জি
হ্যাঁ, তার জন্য ভাঙা ডিমটা বার করে
হ্যাঁ। ও
পোকা হয়ে যায়।
সুকে সুকে লাগায় কি দেখলেন?
তাপ দেখলাম
ও, তাপটা বেশি না কম এটা দেখলেন?
সীমিতভাবে আছে।
ও, এই সিলিন্ডারতে কি আপনি ওইখানে ডিম নিয়ে আসছেন, এখন এইখানে হারিকেন দিতেছেন।
এটাতে হারিকেন দিলাম,
হ্যাঁ, হারিকেন দেওয়ার পরে কি করবেন?
এখন ওইটা দিই তো ওই যে ছালাটা যেমনি ঢেলে না পড়ে ভিতরে।
এই কাঠিটি দেন কেন? নিচে ভিতরে যাতে না পড়ে। ও আচ্ছা আচ্ছা, দুইটার মধ্যে আমি কাটি দিবেন না?
জি,
ও, কাটি দেওয়ার পরে কি করবেন? সালাডা দিতেছেন নাকি?
ছালাটা দিতেছি, তারপর লেপটা দিয়া গুয়ে
ও ও আচ্ছা আচ্ছা, সালাডা দেওয়া পরে ওই ল্যাবগুলি ই করা হবে, দেওয়া হবে।
লেপটা দিয়ে দিন,
আচ্ছা ঠিক আছে। ওই তিনটে ডিম কি করবেন?
তিনটা ফালাই দিব।
পালায় দিতে হইব তিনটে ডিম, এটি নষ্ট হয়ে গেছে, ভাঙিয়ে গেছে, এটি তার বাচ্চাও আসবে না, এরপর খাওয়ার উপযোগীও মনে হয় না।
জি না, এর মধ্যে বাচ্চা হয়ে গেছে।
ও, বাচ্চা হয়ে গেছে, এই জন্য খাওয়াও যাবে না, এটি ফালাই দিতে হইব।
না, জি,
দেখতেই পারছেন দর্শক বন্ধুরা, ভিতরে যে বেড আছে, বেডের মাধ্যমে কাপড় দিয়ে গুঁড়া ছিল, এখন কাপড়টা সরানো হইতেছে। মনে হয় যে বেডে কাজ করবে, বেডে কাজ করে কি না দেখি দর্শক বন্ধুরা কি করে ওনারা। ভাই, বেডে কয় ঘন্টা পর পর কাজ করেন?
এই তিন ঘন্টা পর পর।
তিন ঘন্টা পর পরই। এটা কি তিন ঘন্টা পর পর করে ফুটার আগ পর্যন্ত, অর্থাৎ তুরি দেওয়ানের আগ পর্যন্ত?
হ্যাঁ, মানে বাচ্চারা যতদিন ডেলিভারি না হয়েছে ততদিন পর্যন্ত কাজ করতে হবে।
ও কারিগর ভাই, কানির ডিম দি ভিতর এইদিকে আনতেছেন কেন?
যে এটি যে মানে কানিতে যে ডিম আসিল এটির মধ্যে তাপ কম।
হ্যাঁ, ও
হ্যাঁ, মানে এই ডিমটি মেডিলে যাবে আর মেডিলের ডিম কানিতে আসবে, এটাই।
ও ওই জন্য কানিদের ডিম দিয়ে মাঝখানে নিয়ে আসতেছেন।
জি,
ও, এই যে নাড়াচাড়া যে করেন, নাড়াচাড়া করাতে কি ভাঙ্গে যায় না ডিম?
ভাঙে না, মানে এটা তো আর লোহা না, মানে ডিম তো ভাঙবেই।
ও
হ্যাঁ,
ও মানে পরিমাণে
সাবধানে কাজ করতে পারবি।
সাবধানে কাজ।
কম, হঠাৎ করে একটা ভাঙে, বেশি আকারে ভাঙলে তো আবার ব্যবসা থাকবে না।
হ্যাঁ, না না,
আচ্ছা, কয়দিন পর পর আপনারা ডিম বসান?
সপ্তাহ দুই দিন।
এই তিন দিন।
সপ্তাহে দুই দিন।
হুম,
কত ডিম করে বসান?
দশ হাজার আছে, বারো হাজার আছে, এমন আছে সতেরো হাজার হয়।
ও, সতেরো হাজারও হয়, দশ হাজারও হয়, বারো হাজারও হয়, যেদিন যেটি হয় ওটি বসান। এবার বসে বসে মিক্সড করে দিতে হয় না?
হ্যাঁ, সুন্দর করে সাজাই দিতে হয়।
প্রিয় দর্শক বন্ধুরা, আজকে ছিল এই ভিডিও আপনাদের জন্য। বিশেষ আর কি বলবো, আপনাদের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।